সুপ্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই Santo Agro BD-র পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি আমার কুমড়ার মাচার নিচে। তো কি পরিমাণ কুমড়ার জালি ধরা শুরু করছে সেটাই মূলত দেখাতে আসছি। তো কি করলে আপনার গাছে প্রচুর পরিমাণ কুমড়ার জালি ধরবে এবং আপনার কুমড়ার সাইজও বেশ বড় হবে, তো সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো আমি মূলত তরমুজ চাষ করতাম, বাট এবছর তরমুজটা চাষ করা হয়নি। কুমড়াটা মূলত হচ্ছে তরমুজের পরে চাষাবাদ করি। তো এবছর আমি এখানে কুমড়া এবং শসা দুইটা একসাথে মিক্সড করে চাষ করছিলাম। তো কুমড়াগুলা সবেমাত্র ধরা শুরু করছে, এখনো পুরোপুরি ধরেনি, এখনো স্ত্রী ফুল ফুটছে এবং এখনো প্রত্যেকদিন কিছু কিছু কুমড়া কিন্তু ধরছে। তো সবেমাত্র এই কুমড়াগুলা ধরছে, তো চলেন দেখাই। তো দর্শক, কুমড়া গাছে বেশি পরিমাণ কুমড়া ধরার জন্য অবশ্যই আমাদের কুমড়া গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সার প্রয়োগ করতে হবে, ভিটামিন স্প্রে করতে হবে এবং কীটনাশক আপনার টাইম মতো স্প্রে করতেই হবে। তো কুমড়া গাছের জালি ঝরার যে মূল কারণ, তার একটা হচ্ছে গাছে যদি অতিরিক্ত গ্রোথ থাকে তখন জালি সহজে ধরতে চায় না, এটা হচ্ছে গ্রোথজনিত সমস্যা। আরেকটা আছে পোকার আক্রমণ। তো যে সময় প্রচুর পরিমাণ লেদা পোকার আক্রমণ দেখা দেয় তখন এই কুমড়ার জালিগুলো কিন্তু ঝরে পড়ে যায়। তো লেদা পোকা ফুলের ভিতরে এইখানে থেকে যখন কুমড়ার এই জালির পিছনে ওইখানে ক্ষত তৈরি করে তখন ওই জালিটা আস্তে আস্তে ঝরে পড়ে যায়। তো লেদা পোকার কারণে কিন্তু এই সমস্যাটা দেখা যায়। এছাড়া মাছি পোকার আক্রমণ যদি দেখা যায়, ফল মাছি যেটা ফল ছিদ্র করে, তো এই ফল মাছির আক্রমণের কারণেও কিন্তু আপনার এই কুমড়ার জালিগুলো ঝরে পড়ে যেতে পারে। তো আমার এইখানে এই জালি ধরার এই মুহূর্তে আমি কিন্তু কুমড়া গাছগুলাকে প্রপারভাবে টেক কেয়ার করছি, যে কারণে এখন কিন্তু প্রচুর পরিমাণ জালি ধরা শুরু করছে। তো এই কুমড়া গাছে খুব বেশি সারের দরকার পড়ে না। আমি প্রথমে যে সময় চাপান সারটা দিছি, চাপান সার দেওয়ার পরে এখানে আর কোনো সার দেওয়া হয়নি। তো গাছের গ্রোথ যদি বেশি হয়, গাছের পাতাগুলো যদি অতিরিক্ত বড় হয়, তাহলে আপনার গাছের এই অতিরিক্ত বড় পাতা কিন্তু ছেঁটে দিতে হবে। আর যদি দেখেন অতিরিক্ত গ্রোথ হচ্ছে, গাছে সহজে ফুল আসছে না, ফল আসছে না, তাহলে গাছ তো কাটিং করতেই হবে, দরকার হয় আপনি দ্বিতীয়বার আবার কাটিং করবেন। তো যখন গাছের গ্রোথটা আপনি কমাতে পারছেন না তখন কাটিং করবেন। কাটিং করলে দেখবেন গাছের থেকে যে ডগাগুলো বেরোবে, যে শাখা প্রশাখাগুলো বেরোবে, সেগুলো কিন্তু আর অতিরিক্ত বড় হবে না, আর সেগুলোর পাতাও কিন্তু খুব বেশি বড় হবে না।
তো এতে করে দ্রুত আপনার গাছে ফল ধরবে। তো যেহেতু এটা বর্ষাকালে চাষ করা হয়, তো বর্ষাকালে গাছের গ্রোথটা এমনিতেই একটু বেশি হবে। আর গাছের গোড়ায় যদি সার দেওয়া থাকে সেক্ষেত্রে তো সারটা বৃষ্টি হলে বেশি পরিমাণ ধরে। তো সেই জন্য আমরা এইখানে গাছগুলো অবশ্যই কাটিং করব। আর আর গাছের জালি সহজে ধরতে চায় না যদি ছত্রাকজনিত কোনো সমস্যা থাকে, সেই কারণে আমাদের কুমড়া গাছেও কিন্তু কন্টিনিউ ছত্রাকনাশক স্প্রে করতে হবে। তো এই যখন এই কুমড়ার জালি ধরার এই টাইমটা, এই টাইমে আপনারা ছত্রাকনাশকটাও স্প্রে করবেন, এতে করে আপনার গাছে জালি ধরতে সাহায্য করবে। এছাড়া বিভিন্ন শোষক পোকার আক্রমণের কারণে গাছে অনেক সময় বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তো গাছ যখন অসুস্থ থাকে তখন কিন্তু সহজে গাছে ফল ধরে না, সেই কারণে গাছ সুস্থ রাখতে হবে। আর গাছে দেখবেন যদি অতিরিক্ত গাছের গোড়া শুকিয়ে যায় অবশ্যই পানি সেচ দিবেন। তো অতিরিক্ত শুকিয়ে গেলেও কিন্তু এই খরার কারণে গাছে জালি ধরতে সমস্যা হয়। তো আমার এখানে প্রচুর জালি ধরা শুরু করছে, এখনও ধরছে আর সামনেও ধরবে। আর এর ভিতরে দেখেন কিছু জালি কিন্তু শুকনো আছে। তো এই জালিগুলো কি অসুস্থ কিংবা পোকায় আক্রান্ত এমন না, কিন্তু একটা ডগায় দুইটার বেশি কুমড়া সহজে কিন্তু ধরতে চায় না। প্রথমে যে জালিটা গাছে দাঁড়িয়ে গেল, তারপরে যে জালিটা আসে ওইটা স্বাভাবিকভাবে ঝরে যায়। তো দেখা যায় দুইটা ধরে, কিন্তু দুইটার বেশি যখন তৃতীয় নাম্বারে জালিটা চলে আসে তখন কিন্তু ওই জালিটা অটোমেটিক ঝরে পড়ে যায়। ওইটা আপনার সুস্থ থাকুক কিংবা অসুস্থ থাকুক, তো এটা সুস্থ জালি হলেও এটা ঝরে পড়ে যায়। তো এর ভিতরে কিছু কিছু শুকনো জালি দেখতে পাচ্ছেন, ওই ডগায় কিন্তু অলরেডি একটা দুইটা করে কুমড়া আছে। আর এইখানে যেহেতু আমি গাছগুলো কেটে দিছি, তাতে প্রত্যেকটা গাছে দুইটা তিনটা চারটা এরকম কুমড়া চলে আসছে, আর এছাড়াও এখনও ধরছে। তো যেহেতু প্রথম দিকে আমি এখানে সার দিছিলাম, এখন কিন্তু এই গাছে আবার সার দিতে হবে। এই ফল ধরা মুহূর্তে গাছ যদি দুর্বল হয়ে যায় তাহলে গাছের কিন্তু গ্রোথ তো ফল ধরলে অলরেডি কমে যায়, তারপরে ফলের সাইজও ছোট হয়ে যাবে। তো এটা বেশ বড় জাতের কুমড়া, এটা তিন চার কেজি এভারেজে তো হবেই, তার চেয়েও বেশি হবে। তো গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ এখন সার দিয়ে তারপরে পানি সেচ দিতে হবে। আর ছত্রাকনাশক, কীটনাশক, ভিটামিন এগুলো অবশ্যই স্প্রে করতে হবে। তো কুমড়া গাছে এখন লেদা পোকার জন্য আমি স্প্রে করছি অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের কীটনাশক আর হচ্ছে লুফেনিউরন গ্রুপের যে কীটনাশক এটা।
তো দর্শক, আমি এখানে
তো এটা আপনার সাদামাছি, বিভিন্ন শোষক পোকা এর জন্য কাজ করবে, প্লাস এটা হচ্ছে লেদা পোকার জন্য কাজ করবে। তো এখন লেদা পোকা, সাদামাছি, শোষক পোকা এগুলো দমন করতে হবে। তো যেহেতু এখন গাছে ফল ধরছে, এই ফল ধরার মুহূর্তে গাছকে অবশ্যই সতেজ রাখতে হবে। তো সেজন্য আমি এখানে পিজিআর ব্যবহার করব।
তো কীটনাশকের সাথে পিজিআরটাও এখানে ব্যবহার করছি, এতে আপনার গাছগুলোও সতেজ থাকবে আর গাছে যে ফলগুলো ধরছে সেগুলোও গ্রোথ ভালো হবে এবং নতুন ফল আসতেও এটা সাহায্য করবে। তো কুমড়া চাষ আসলে খুব বেশি কঠিন কিছু না, খুব সহজে চাষাবাদ করা যায়। তবে খেয়াল রাখতে হবে গাছে যাতে ভাইরাসটা না আসে। আর আর ভাইরাসটা বেশি আসে মূলত হচ্ছে শরতের পরে আমরা যখন চাষাবাদ করি তখন, বাট একটু আগাম চাষ করলে গাছে কিন্তু ভাইরাস আসে না। আর গাছের এই হলুদ যে পাতাগুলো, পুরাতন যে বয়স্ক পাতাগুলো, এগুলো ছেঁটে দিতে হবে। ছেঁটে দিলে আপনার এই গাছগুলো কিন্তু বেশি দিন সুস্থ থাকবে। তো বয়স্ক পাতাগুলো মূলত হচ্ছে গাছের খাবারটা গ্রহণ করে, এরা খাবার উৎপাদনের পরিবর্তে উৎপাদিত খাবারটাই নষ্ট করে, সেই কারণে এই বয়স্ক পাতাগুলো ছেঁটে দিতে হয়। এতে করে আপনার গাছে যদি ফল ধরে, ফলটাও ঠিকমতো খাবারটা পায় আর গাছও গ্রোথ ঠিক থাকে। এছাড়া নতুন করে ফুল ফল ধরতেও সাহায্য করে। সেজন্য গোড়ার দিকের যে বড় বড় পাতা আছে হলুদ কোয়ালিটির, এগুলো আপনারা ছেঁটে দিবেন।
তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এছাড়া Santo Agro BD আমাদের ফেসবুক পেজ, তো যারা ফেসবুকে ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই Santo Agro BD ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।